আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে চলে এসলাম আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একটা নতুন অডিয়েন্স কিভাবে কন্টেন্ট তৈরি করবে এবং কিভাবে সে কন্টেন্ট নিয়ে কাজ করবে এবং কিভাবে সে ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করবে ফেসবুকে এবং তারা এখান থেকে কিভাবে সফলতা পাবে, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ধরেন আপনি এখানে কাজ করতে এসেছেন, কন্টেন্ট তৈরি করবেন এবং এখান থেকে একটা পর্যায়ে চলে যাবেন এবং এখানে একটা জায়গা গড়ে তুলবেন। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি এটাই যে আপনারা যদি এখানে জায়গা গড়ে তুলতে চান তাহলে আমার উদ্দেশ্য, আমার এই ভিডিওটা আপনার জন্য। ধরেন আপনি নতুন একটা পেজ বা প্রোফাইলে কাজ করবেন, এখন আপনার কি করতে হবে? সর্বপ্রথম, হ্যাঁ, সর্বপ্রথম কাজ করতে হবে প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও আপলোড করতে হবে। রিলস ভিডিও দুইটা আপলোড করেন 15 সেকেন্ড করে এবং 3 মিনিট প্লাস, 3 মিনিট 15 সেকেন্ড, 10 সেকেন্ড করে আপলোড করবেন এখানে। তাহলে আপনি মনিটাইজেশন পাবেন এবং আপনার ভিডিওগুলো দেখবে এবং একবার ফ্রেশ পেজ থেকে কাজ করবেন, নিজস্ব ভয়েস দিয়ে কাজ করবেন। যেমন ধরেন আপনি একবারে নিউ একটা পেজ খুলছেন বা প্রোফাইল খুলছেন, সেখান থেকে কাজ করবেন এবং আপনার আগের প্রোফাইল বা পেজ ফালানো আছে, 5000 ফলোয়ার আছে, সেই পেজটা আসলে এতটা মানে ফেসবুক সাজেস্ট করে না, ফরেও তো নেয় না, ঠিক আছে? তো আপনারা কাজ করলে এইভাবে কাজ করবেন যে আমরা কাজ করি এখানে, এখানে থেকে আমরা একটা জায়গায় চলে যাব, একটা জায়গায় উঠবো এবং প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ভাবনা আছে বা ভালো একটা কিছু করবো এবং আমরা কন্টেন্ট ক্রিয়েশন করব। এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অনেক কিছু হতে হয়, অনেক কন্টেন্ট তৈরি করতে হয়, অনেক কিছু বুঝতে হয়, অনেক গাইডলাইন আছে এই বিষয়গুলো। তবে আপনারা কন্টেন্ট তৈরি করলে অবশ্যই নিজস্ব ভয়েস দিয়ে ভাই ভিডিওগুলো করবেন। নিজস্ব ভয়েস ছাড়া অন্যের ভিডিও ডাউনলোড করে আইনা অনেকের দেখি মিউজিক টিউজিক লাগাইয়া ছাইরা একসাথ করে আলাইছে ভাই। এইগুলা করলে ভাই কোনোদিন ফেসবুক মনিটাইজেশন দেবে না, ঠিক আছে? স্টার সেটআপ, বরং স্টার সেটআপই পাইবেন, তাছাড়া আর কিছু কন্টেন্ট মনিটাইজেশন, রিচ মনিটাইজেশন এগুলো ভাই পাইবেন না। কারণ আপনাদের সর্বপ্রথম নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানাইতে হবে। আমি যে সাজেশনগুলো দিলাম ভাই, এটা আপনাকে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর দেয় কিনা আমি জানি না, দিতে পারে হয়তো বা, কিন্তু আমি জানি না। কারণ এইখানে স্বার্থপর জায়গা ভাই, সবাই লাইক, ভিউ, রিচ, এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিচ্ছে আপনাদের থেকে। আপনাদের ভালো কোনো পরামর্শ, তথ্য কেউ দিবে না, কারণ তাদের হেলে রিচ এঙ্গেজমেন্টগুলো হবে না, সবাই কন্টেন্ট তৈরি করবে। আর আমি বলবো কি যে আপনারা কন্টেন্ট তৈরি করেন নিজস্ব, মানুষের ভিডিও দেখে সময় নষ্ট না করে, হ্যাঁ, দেখবেন যেগুলো থেকে কিছু শিখতে পারবেন সেগুলো দেখবেন, নিজস্ব ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করবেন। এবং পাশাপাশি আপনারা যদি কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করতে পারেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তবে এখানে আপনাদের আরও একটা বিষয় মাথায় রাখতে হবে যে অন্যের ভিডিও ডাউনলোড করে পেজ বা প্রোফাইলে ছাড়া যাবে না, তাহলে কিন্তু ফেসবুক কখনো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে অ্যাড চলে আসে, আমার কিন্তু মনিটাইজেশন করানো, তারপরও আমি কিন্তু মিউজিক খুব কম ইউজ করি, ঠিক আছে? সেটা বুঝতে হবে কোনটা কপিরাইট কোনটা কপিরাইট ছাড়া। তবে কন্টেন্ট নিজস্ব ভয়েস দিয়ে করে যাবেন, দৈনিক দুইটা তিনটা করে রিলস ছাড়বেন, 3 মিনিট করে দুইটা লং ভিডিও ছাড়বেন। তাহলে ইনশাল্লাহ আপনারা এরকম যদি কাজ করে যান, 1 থেকে 2 মাসের ভিতরে বা 3 মাসের ভিতরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টিনিউ যদি কন্টেন্ট ছাড়েন আপনারা, এখানে আপলোড করেন, তাহলে এটা বিষয়টা মাথায় রাখবেন, তাহলে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।